দেখি আজকে সকালবেলা কি কি বাজার আনা হয়েছে। এটা মাছ, মাছটা রেখে দেই, একটু পরে বের করব। এইটা কি? ধনে পাতা। এখানে কি আছে? ও, এটা হচ্ছে ড্রাগন ফল। ঝুড়িতে রাখতে হবে। এটার ভিতরে কি আছে? এটার ভিতরে আছে লিচু। এই যে লিচু, টকটকে লিচু। বাবা লিচু খাবে না? লিচু, এই যে তোমার লিচু। এখানে আছে লেবু, এটা আছে পটল। এখানে মাছগুলো বের করি। এটা কি মাছ? হ্যাঁ, এটা কি মাছ? কাতল মাছ। এখানে আছে কাতল মাছ, কেটে নিয়ে আসছে কাতল মাছ। এখানে আছে কই মাছ। কই মাছগুলো নিয়ে লাফাইতেছে। এই বাবা, কই মাছ, মাছগুলো জ্যান্ত লাফাইতেছে। ও, এটা ঢালা যাবে না, এখানে থাক, লাফাইতেছে। এই তো আজকের বাজার। কেমন হলো আজকের বাজারটা বন্ধুরা অবশ্যই জানাবে।